মাছে ভাতে বাঙালির সবচেয়ে প্রিয় মাছ হলো ilish. এতদিন পর্যন্ত ilish মাছের জন্য নদী এবং সমুদ্রের মুখাপেক্ষী হয়ে থাকতে হতো। এবার সেই দিন শেষ। I C A R Central Inland Fisheries Research ইনস্টিটিউটের তত্ত্বাবধানে শুরু হয়েছে আবদ্ধ জলে ilish মাছের চাষ। গবেষণা চালিয়ে রীতিমতো সফল মৎস্যবিজ্ঞানীরা। Kolaghat ব্লকের জামিট্টা এলাকায় পরীক্ষামূলকভাবে ilish মাছ চাষ শুরু করে সিফরি, আর তাতেই মিলেছে অভাবনীয় সফলতা। ফলে প্রিয় মাছ ইলিশের জন্য ভোজন রসিক বাঙালিদের আর বর্ষাকাল পর্যন্ত অপেক্ষা করতে হবে না। যে কোনো ঋতুতে পুকুর থেকেই পাওয়া যাবে ilish মাছ। ডিরেক্টর ডক্টর বসন্ত কুমার দাস জানান, পুকুরের জলে ilish মাছ নিয়ে আমাদের গবেষণামূলক প্রকল্প চলছে, আর সেই প্রকল্প অনেকটাই সফলতা লাভ করেছে। নদী থেকে ইলিশের বাচ্চা নিয়ে এসে পুকুরে প্রতিপালন করা হয়েছে।
हमारा मीठा जल में जो ilish चाष है, ये एक एन एस ए प्रोजेक्ट हमारा यहाँ चल रहा है आई सी ए आर का। इसमें हमारा आई सी ए आर सिफरी छोड़ के सीबा और सीफा ये मिली कोलाबरेटिव प्रोजेक्ट चल रहा है। इसी में जो यहाँ पर नदी है, नदी से छोटा ilish हम लोग कलेक्शन करके ये इधर तालाब में पालन कर रहे हैं। ये तीन साल से ये काम इधर चल रहा है।
কেন্দ্রীয় মৎস্য গবেষণা সংস্থার দাবি, পুকুরের জলের ilish মাছ চাষ এবং মাছের প্রজনন ঘটানো অনেকটাই সফল হয়েছে। পুকুরের জলে ইলিশের চাষ এবং প্রজননের মাধ্যমে ilish উৎপাদনের ধারাবাহিকতা বজায় থাকছে। ইতিমধ্যে রাজ্যের তিন জায়গায় পুকুরে ilish চাষ শুরু হয়েছে। Kolaghat থেকে শান্তনু পানের রিপোর্ট, Onkar Bangla.